হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার একজোড়া ককটেল পাখির বাচ্চা কি আলাদা করব আর মা বাবার থেকে আলাদা করব, কোন সময় আলাদা করছি সেটাই আপনারা দেখাবো। আর দুই সেটের আপনার হাঁড়ি বাচ্চা হাঁড়ির থেকে নামা নামাবো সেটাই আপনাদের আজকে দেখাবো। দুটোই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই বলবো, এই দেখুন, এই যে আমার এই সেটটা, এই সেটের চারখানা বাচ্চা ফুটেছিল, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। দেখুন, আমি সব সময় এইরকম বড় হওয়ার পরেই তারপরে আমি ওর মা বাবার থেকে আলাদা করি, কারণ ওর মা বাবাও রেস্ট হলো, বাচ্চাগুলো পুরো দেখেছেন, বাচ্চাগুলো কেউ বলবে এটা বাচ্চা পাখি? দেখুন সব কটা বাচ্চা পুরো হেলদি বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাগুলো এখন আমি ওর মা বাবার থেকে আস্তে করে আলাদা করে দেবো। এই দেখুন, এটা বাচ্চা পাখি, পুরো কাল একটা একটা করে ধরবো, বড় না তো। এখানে ছেড়ে দিলাম। আবার আপনার এই জামা কাপড় পরে তো সবসময় আসি না, তাই আপনারা সবাই জানেন ককটেল পাখি খুব ভীতু পাখি। এই পাখি এই জামা কাপড় দেখেই না এরকম এত খুব লাফালাফি ঝাপাঝাপি করছে, কারণ এইসব জামা কাপড় পরে এগুলো আসাটা ঠিক না আমাদের, কারণ এবার সবাই তো সব জিনিস পছন্দ করে না, তাই পরে আসতে হয়। এই একটা আগে একটা ফেললাম, সব একটার মধ্যে এটার মধ্যে রেখে দেবো, সব এটার মধ্যে সব রেখে দেবো।
এই রকম আপনারা যখন দেখবেন যে আপনাদের পাখি এরকম ঠিক মতন ওড়া শিখে গেছে, খাওয়া শিখে গেছে, তারপর ওর মা বাবার থেকে আরও দরকার হলে পনেরো কুড়ি দিন রেখে দেবেন, তাতে বাচ্চাগুলো খুব ফিটনেস ভালো হবে, প্লাস ভালোভাবে খাওয়া দাওয়া শিখে যাবে। তারপরে ওর মা বাবার থেকে আলাদা করবেন, তাহলে আর আপনাদের কোনো বাচ্চা ই হবে না, আপনার কোনো প্রবলেম হবে না বা কোনো অসুবিধা হবে না। এইবার ওর মা বাবাও রেস্ট পেয়ে গেল। এবার আমি আবার যখন হাঁড়ি দেবো আপনাদের দেখাবো যে কোন সময় হাঁড়ি আমি দিচ্ছি। হাঁড়ি দিলে দেখবেন আবার ডিম দিয়ে দেবে, কারণ কি আমি টোটালি রেস্টে দিয়ে দিলাম। আর মা বাবাকে রেস্টের জন্য বাচ্চাটাও আমি বাচ্চাগুলো চারটে বাচ্চা আলাদা করে দিলাম। ঠিক আছে, এইবার দেখাবো হলো আপনার আমার এই একটা সেটেরই হাঁড়ি, মানে আপনার বাচ্চা আলাদা করার দরকার ছিল, তাই এটা আপনার বাচ্চা আলাদা করে দিলাম। আর মা বাবা এবার আবার হাঁড়ি দেওয়ার সময় আপনাদের হাঁড়িও যেভাবে দেবো আপনাদের দেখাবো, কিভাবে হাঁড়ি দিচ্ছি তাও দেখাবো। এই দেখুন, এইটার হাঁড়ি থেকে অটোমেটিক বাচ্চা বেরিয়ে চলে আসছে। ঠিক আছে, এটা হাঁড়ির থেকে বাচ্চা বেরিয়ে চলে আসছে, এটা আর আপনার আপনার এই করার মতন নেই যে হাঁড়ি রাখার থেকে বেরিয়ে চলে আসছে। এই রকম ফেদার যখনই উঠে যাবে, আপনারা দেখছেন যে এরকম ফেদার উঠে গেছে, তখন আপনারা হাঁড়ির থেকে নামিয়ে দেবেন। ঠিক আছে, নামিয়ে দেওয়ার পর এইবার ওর মা বাবা দেখেছেন এই দুটো বাচ্চা হয়েছিল। ঠিক আছে, এইবার হাঁড়িটা আস্তে করে খুলে দেব। এগুলো প্রত্যেকটা জিনিস আপনাদের গুরুত্বপূর্ণ, যেসব বন্ধুরা জানেন না ফলো করেন, ফলো করবেন, করলে এইভাবে কাজটা করলে আপনাদের প্রত্যেকটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ। আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণ। এখন না লাগুক, এক ছয় মাস পরে হলেও লাগবে। সাবধানে হাঁড়িটা বার করবেন, হাঁড়িটা বার করলে কেন নাহলে পাখি উড়ে যেতে পারে। কারণ আবার লাঠিটা যেইখানে যা ছিল যেভাবে ছিল সেভাবে আগে দরজাটা লাগাবেন, লাগানোর পরে তারপরে আবার লাঠিটা সেট করে দেবো, তাহলে আর অসুবিধা ওদের বসার আর অসুবিধা হবে না। ঠিক আছে, আর অসুবিধা হবে না। আপনার এই সেটটা দেখুন, এই সেটটা সবকটা বাচ্চাই আপনার নিচে নেমে চলে আসছে। এইটারও হাঁড়ি খুলে দেবো, ঠিক আছে। এইটা এই দেখুন, এই একটা বাচ্চা, এই দেখুন সবকটা বাচ্চা হাঁড়ির থেকে নিজেরাই নেমে চলে আসছে। এই রকম যখন দেখবেন নিজেরা হাঁড়ির থেকে নেমে যাচ্ছে, তখন আপনার বাচ্চাটা হাঁড়ি খুলে দেবে।
এই সেটটার হাঁড়িটা খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে আপনারাও যখন এইরকম ফেদার উঠে যাবে, নিজের থেকে ইচ্ছা মতন আপনার হাঁড়ির থেকে নেমে চলে আসবে, তখন আপনারা হাঁড়িটা আস্তে করে খুলে দেবেন। খুলে দেওয়ার পরে তারপরে আবার লাঠি যেরকম সেট করে রাখবেন সেরকম সেট করে দেবেন। দেওয়ার পর তারপরে এই আবার দেখা দেখাবো, যখন ওর মা বাবাদের থেকে আলাদা করব তখনও আপনাদের দেখাবো। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।